Hey yo what's up guys, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই খুব ভালো আছো। সো গাইস, আজকে দেখাবো solo versus squad, solo versus squad game কিভাবে খেলতে হয় আর বিআর র্যাঙ্কে solo vs squad কিভাবে তোমরা খেলবা, এইটাই আজকে দেখাবো। So guys, solo versus squad খেলার জন্য তোমরা কি করবা, সিম্পলি আমি কিন্তু দেখো ব্লু জোনে নেমে পড়ছি। ওরে ভাই, সামনে আমার সাথে একটা এনিমি নামছে রে ভাই, কেমনে কি ও গানটা পাই গেছে। ওরে ভাই, ওর কাছে এমপি ফোরটি কেমনে? আরে ভাই চান্দু মাইরা দেবো নাকি আমার? ওরে ভাই কোনোর ভিতরে চলে আসছে, ড্যামেজ দিছি, ড্যামেজ, একটা ওয়াল মাইরা এদিক দিয়ে রাশ দেবো। ওকে ব্রো, ভালো ড্যামেজ, ভালো ড্যামেজ। আরে ইয়ার মরে না কেন? আরে ভাই মরছে। ওরে ভাই রে ভাই, হেলথের অবস্থা দেখো, আমার হেলথের অবস্থা দেখো রে ভাই, মেরি মাইরা নিয়ে আগে। আর এটা কি করলো রে ভাই, এটা এদিক দিয়ে ফিনিশ দিয়া যাই, এদিক দিয়ে ধরু।
有人。
আরে ম্যান কেমনে কি বুঝলাম না রে ভাই, আমি নিজে কেমনে উপর থেকে পইরা মারা গেলাম রে ভাই। সো গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে পাশে থাকো গাইস। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।